এক জায়গায় কাজ করছিলাম তিন মাসের দশ হাজার ইঙ্গিত মাইলে চলে গেছে।
জি,
তার কানেকশনে কানেকশনে
কি কি কাজ করতেন? অনেক যে টাকা মারছে উনি কি মানে এই দেশি লোক না বাংলাদেশি?
না, আমার বাংলাদেশি,
মানে উনি টাকা কিভাবে মারছে? উনি কি?
মানে ও কপালের দায়িত্ব ছিল তিরিশ ম্যানেজার।
জি জি, ও মানে ম্যানেজার, যেটা ম্যানেজার ছিল উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন মাসের টাকা তুলিলে চলে গেছে, তিরিশ জনের টাকা, তিন লাখ ইঙ্গিত।
তিরিশ জনের টাকা, তাহলে তো দুলাল দুলাল তিরিশ জনের টাকা হচ্ছে তিন লক্ষ রিঙ্গিত, বাংলাদেশি টাকা তো প্রায় এক কোটির কাছাকাছি।
ওর নাম হলে দুলাল, বাড়ি তিন লক্ষ ইঙ্গিত। হুম,
ও ওনার নাম কি?
দুলাল, বাড়ি মুন্সিগঞ্জ।
দুলাল। বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ, আর নাম হচ্ছে দুলাল। অবস্থা মালয়েশিয়া কি কাউকে আসতে বলবেন বা বিল্ডিং কানেকশনের কাজ করতে বলবেন কাউকে?
আমার না, মালয়েশিয়া যেন আমার জানা মতে কোনো লোকজন আসে না।
জি জি
এই কলিং খোলার পরে যে লোকজন টাকা মার খাইতেছে, দুই মাস তিন মাস কাজ করে টাকা দেয় না।
জি জি, কাকু আসেন, সমস্যা নেই, ভাইও আসেন, সমস্যা নেই।
আর এক জায়গায় কাজ করেছিলাম এক মাস, সে জায়গায় টাকা পাইনি, খালি মারই খাতেছি।
জি জি,
দুই মাস একটা না বসে
খুবই আসলে
এই একটা বছর মার খাতেছি টাকায়, বাড়িতে একটা টাকা দিতে পারিনি।
জি জি বুঝতে। আপনার দেশের বাড়ি কোন জায়গায় ভাই?
আরো বাচ্চা বসে
আমার দেশের বাড়ি পাবনা,
আপনার কোথায়?
পাবনা আতাইকুলা থানা, আতাইকুলা থানা,
আতাইকুলা থানা। জি। ভাই আপনারা বন্ধুরা আপনারা শুনলেন বাস্তব অভিজ্ঞতা। উনি এখন জোরবারো
এটা পাঁচির গোডাউন জহুর
পাঁচির গোডাউন জোরবারোতে উনি আছে। আসলে ওনার একটা ছোট করে ইন্টারভিউ নিলাম। এই যে এটা হচ্ছে মেইন রোড পাশে, আর এই যে ওনারা সবাই, উনিও বিল্ডিং কানেকশনের কাজ করে, ওনারও টাকা মাইর গেছে মনে হয়। আপনারা টাকা মাইর গেছে।
এক জায়গায় মার গেছে।
আপনার কি টাকা মাইর গেছে ভাই?
টাকা তো মায়ের গেছে, এক বছরের কিন্তু টাকাই পাই না। জেনে কাম করি সেনেই মায়ের।
এক বছরে পান নাই?
এক বছর এখানে আড়াই মাসের টাকা একটা হয় এখনো পাইনি।
এই এখন যেখানে কাজ করতেছেন?
হ্যাঁ, এখন বর্তমান বসে আছি, কাজ বাদ দিয়ে এখন বেতন দিবি এই সপ্তাহ ও সপ্তাহ এরকম টাইম দিচ্ছে, এখনো বেতন পাই নাই।
জি বন্ধুরা আপনারা শুনতেছেন এই যে ওনারা কিভাবে থাকতেছে, কত কষ্ট করে ফ্যামিলি রেখে এত টাকা খরচ করে মালয়েশিয়া আসছে। আসার পরে যদি এই যে বিল্ডিং কানেকশনের কাজ করে এই এই পরিবেশে থেকে যদি বিল্ডিং কানেকশনের কাজ করে যদি টাকা না পায়, তার থেকে আর কষ্টের দুঃখের খারাপ কোনো কিছু হতে পারে না।
এই বাড়ির তো কথাই বলিনি, এই টাকা না দিবির বাড়ি একটা বছর বাদ টাকা পাঠাইনি, জেনে কাম হরি টাকা আমার, জেনে কাম হরি টাকা আমার, একটা বছর বাদ টাকা দেই,
আসলে কি বলবেন আর, ঠিক আছে বুঝতে পারছি ভাই, এতে বলার মতো তো কিছু নাই।
বলার মতো কোনো ভাষা নেই।
অবশ্যই তো ঋণ করে আসছেন।
রাগ করে আমি ফোনও ধরিনি এই লজ্জার কারণে, যে টাকা দের পারিনি কথাবার্তা বলা।
আপনি আমার দিকে তাকিয়ে কথা বলেন তাহলে ভালো। যাক, মানে সবাই তো এখানে আসে কষ্ট করে, কারো কাছে তো আর মধ্যবিত্ত ফ্যামিলির কাছে পাঁচ সাত লাখ টাকা থাকে না ক্যাশ।
কষ্ট, কষ্টের শেষ নাই মানুষ। না না না,
যেই বাঙালি দালালরা ফকিরারা এই দেশের মধ্যে মানুষের বাঙালির টাকা মারে, তাদেরকে যেখানে পাবেন ওইখানে আপনারা ব্যবস্থা নেবেন। আমার অনুরোধ রইল এই ভাইয়ের ভাইয়ের ভুক্তভোগী তিন মাস কাজ করছে, বিল্ডিং কানেকশনের কাজ, কত কষ্টের কাজ, কত রৌদ্র বাইরে, কত গরম, ওই টাকা নিয়ে চলে গেছে। নাম কি দুলাল?
দুলাল এ কাজ করছিলাম চুঙ্গাই বলো, কেলে কেলের
দুলা কেল, কেল মানে কুয়ালালামপুর, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর সুঙ্গাই গুলু, তো এখানে সংক্ষিপ্ত বলে কেএল।
চুঙ্গাই বলো, চুঙ্গাই বলো কেল
ওইখান থেকে টাকা মেরে দিছে। নাম হচ্ছে দুলাল, বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ।
মুন্সি।
উনি হয়তো যাই দেখেন ওনার এলাকায় ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, বউ বাচ্চা নিয়ে, হ্যাঁ খুব আরামা এসে আছে বিল্ডিং এর ভিতরে, মানুষের টাকা এখান থেকে মেরে দিছে।
যারা এগুলি করে ভালো আছে, ওই যে
কষ্ট
হ্যাঁ অবশ্যই কত কষ্ট।
দশজন এগুলি করে একশো জন এসে টাকা মারে কথা
কষ্ট করতে করতে জীবনটাই শেষ হলে, একটা বছর বাড়িতে একটা টাকাও দিতে পারি,
জি আল্লাহ।
আগে লোকজন
কষ্টের শেষ নেই।
ব্যাক করে।
বেশি কাম হারাইছে, বুঝছেন?
টাকা না থাকে বন্ধু বান্ধব এটা আওলাদ করে চলতেছি।
পনেরো তিরিশ জন পঞ্চাশ জন পর্যন্ত কামলায় কাজ করাইছে।
জি আপনি আপনি এখানে যতদিন আছেন ওকে থাকেন, আর বাংলাদেশে যখন যাবেন ওনার নাম জানেন যেহেতু মুন্সিগঞ্জ, আপনার ব্যবস্থা নেবেন, আইনি ব্যবস্থা নেবেন, ভয় পাওয়ার কোনো কিছু না। আসলে আপনারা অনেকে আইন সম্পর্কে জানেন না, যেহেতু আপনারা কি আপনি কতটুকু পড়াশোনা করছেন আমি জানি না, তবে অনেকে আইন সম্পর্কে একটু কম বুঝে।
আচ্ছা, আপনারা এই নেশা করছেন কেন? আপনারা তো কাজ
হুম,
আপনি যদি আইনের আশ্রয় নেন অবশ্যই আপনার টাকা দিতে বাধ্য।
করেন, বুঝেন যে আমরা যে এখানে কাজ করি, আমার এক মাসের টাকা মারতে পারবো না, পনেরো দিনের টাকা মারতে পারবো ভাই, আমার পনেরো দিনের টাকা দিতে বাধ্য হইব।
মুন্সিগঞ্জের দুলাল বলেন আর অন্য কেউ বলেন, ঠিক আছে, টাকা দিতে বাধ্য, কারণ মালয়েশিয়ায় কোনো এমনিতে আসে নাই, টাকা খরচ করে আসছেন।
লিগেল, আমি লিগেল কাজ
আর
আল্লাহ ভরসা, ও এখন না দিলে আখেরা তো ওই টাকা তো দিতে হবে।
করি, আমার পাসপোর্ট আছে, আমি যেখানে কাজ করি আমার এরকম লিগেল সব কিছু ডকুমেন্ট আছে আমার।
জি হ্যাঁ ভাই আপনাকে অনেক ধন্যবাদ,
আমি যদি থানাতে যাই, আমি যদি এমন কমপ্লেন করি, হ্যাঁ
আচ্ছা,
আপনাকে দিয়ে সত্য সত্যটা আমি তুলে ধরলাম,
জরিমানা ধরবো, লাখ লাখ টাকা শ্রমিকের টাকা দিবেন, টাকা তো দিব দিব, জরিমানা ফাইন করবো,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
বুঝছেন?
ঠিক আছে, ভালো থাকবেন, আমি দোয়া করি আপনার জন্য।
আর আপনারা হ্যাঁ যে লোক, এই যে বাংলাদেশের লোক এনে কাজ করে, হ্যাঁ হ্যাঁ তো
আর আমার দর্শকরা সবাই ওনার জন্য, ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়ের নামটা
হ্যাঁ, জিয়াউর রহমান
আপনারা পরিচয় পাসপোর্ট টাসপোর্ট আছে,
জিয়াউর রহমান ভাই,
আমার জন্য দোয়া
পারবেন।
ওনার জন্য
করেন।
আপনি যদি থানাতে যদি কমপ্লেন করে
সবাই দোয়া করবেন ওনার জন্য,
হ্যাঁ,
বাংলাদেশি মনে করেন হ্যাঁ
যেন যেন
দোয়া করেন।
মালয়েশিয়া কাম করতে পারবো না, মনে করেন কোনো লোক
উনি সামনে ভালো করতে পারে।
হ্যাঁ
ছিল
আপনার ঋণ করে আসছেন ভাই?
হ্যাঁ, ঋণ করিতে আসছি,
কত টাকা ঋণ?
পকেটে গেছে, পকেটে বলে আমরা গাড়ি ঢুকেছি
সাড়ে চার লাখ যাইছিল।
সাড়ে চার লক্ষ টাকা ঋণ।
পুলিশ গেটে।